আমি তখন খবর নিতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে, যেটা প্রাচ্যের অক্সফোর্ড, সেখানে ভর্তি হতে গেলে অনেক যোগ্যতা সম্পন্ন মেধাবী ছাত্ররা পরীক্ষা দিয়ে হতো। কিন্তু বিগত সরকারের আমলে এগুলা রাজনৈতিক ফরমাইশির মাধ্যমে এগুলা হতো। যেমন বেনজির আহমদ স্যার, পুলিশের, আপনারা জানেন র্যাবের ডিজি ছিলেন। ঢাকা ইউনিভার্সিটিতে সবাই ডক্টরেট করতে পারতো না। এখানে ডক্টরেট করতে গেলে একটা সাবজেক্ট লাগে, পড়ালেখা লাগে, থিসিস জমা দেওয়া লাগে। এটা ব্যারিস্টার লিয়াকত আলী সাহেব জানেন যে তাদের লন্ডনে বা ইউরোপিয়ান কান্ট্রিতে কিভাবে এগুলা ছিল। কিন্তু তিনির জন্য, তিনি কর্মক্ষেত্রে যাতে তিনি পিএইচডি করতে পারেন সেই জন্য আলাদা একটা মিটিং করে তারা এটা করছে। এগুলা করতে পারে না ঢাকা ইউনিভার্সিটির মতো একটা প্রতিষ্ঠানে, এগুলা তারা করতে পারে না, করা উচিত হয় নাই। তো উচিত তাদের মতো শিক্ষা খালি লেখলেই মার্ক দেওয়া হলো, আর পরীক্ষা শেষে দেখা গেল যে এই স্কুল, এই কলেজ, এখানে ninety percent, ninety five percent এরা পাশ করছে, কিন্তু পড়ালেখার ব্যাঘাত তখন সৃষ্টি হয়েছিল। তখন ছাত্ররা মনে করতো যে না লেখলেও তো পাশ করা যায়, এগুলো এইরকম একটা অবস্থা। কিন্তু এখন আর এই অবস্থা চলবে না। যাই হোক, মেধাবী যারা আপনারা এখানে আছেন, আমাদের ব্যারিস্টার লিয়াকত আলী একটি কথা বলছেন যে ছাত্রদের একটা উদ্দেশ্য থাকতে হবে, একটা লক্ষ্য থাকতে হবে, আমি কি হব, এবং সেই আলোকে আমার পড়ালেখাটাও আমাদেরকে, আমরা যারা লেখাপড়া করছি, মাস্টার ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করছি, আমাদের জন্ম কিন্তু গ্রামে, আমাদের গ্রামে একটা রাস্তাঘাট ছিল না এক সময়, কিন্তু আমরা লেখাপড়া করছি। আমি এখানে একটা জিনিস দেখলাম যে আমাদের লিয়াকত আলী সাহেব যে প্রফেশনের ব্যাপারে হাত তুলা দিতে বলছিলেন, খুব দুঃখ পেলাম যে রাজনীতিবিদ হওয়ার আগ্রহ কেউ দেখায়নি। তা আমি একটা কথা বলি যে রাজনীতিবিদ, আমি ছোট্ট পরিসরে ছোট্ট জেলায় এটা রাজনীতি করছি, এবং রাজনীতি করার কারণে আমরা আমি পৌরসভার মেয়র হয়েছিলাম। এবং কোথাও।